দর্শক, আসসালামু আলাইকুম। আর চিকেনটাকে মশলা মেখে রেখে দিয়েছি, ভেজে তারপর পেঁয়াজ দিয়ে রান্না করব। চিকেনগুলো ভাজা শেষ। এখন চিকেনের জন্য পেঁয়াজ টমেটো ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজা হলে একে একে সব মশলা অ্যাড করে ফ্রাই চিকেনগুলো দিয়ে দেবো। সব মশলা আমার দেওয়া শেষ। এখন খুব ভালো করে কষিয়ে নেব। আমার চিকেনের মশলাটা কষানো শেষ। এখন আমি ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করব গরম পানি। আমার আগে অ্যাড করব ভাজা জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। সুপ্রিয় দর্শক, আমার চিকেন ভুনা অলমোস্ট ডান।